বললেন, আমি যদি দাসীপুত্র হয়ে পারি, তুমি কেন পারবে না? এই যে ভগবান নারদ বললেন, এর পেছনে লুকিয়েছিল সাধু সঙ্গ। তার পূর্বজন্মের বৃত্তান্ত বলছেন, বলে তখন আমি খুব ছোট, একেবারে অল্প বয়স, মার কোলের মধ্যে ঘুমায়। মা ব্রাহ্মণ পল্লীতে কাজ করে, পরের বাড়িতে ঝিয়ের কাজ করে সারাদিন অন্তে যা দুটো অন্ন নিয়ে আসে তাই হলো একমাত্র জীবাতু। একদিন মা ঘরে ফিরেছে, মার কোলের মধ্যে ছুটে গিয়ে বলছে, মা মা জানো আমার না খুব খিদে পায়, তুমি সারাদিন বাড়িতে থাকো না, আমার খুব খেতে ইচ্ছা করে। নারদের মা সন্তানের মুখের দিকে তাকিয়ে চোখে জলটা ছলছল করছে, কারণ নারদকে যে অন্ন দিয়ে সান্ত্বনা দেবে সে